আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করতেছি। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট আপনারা করতে পারেন। আজকের যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে কি, আজান, ইকামত, গুরুত্ব এবং ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ ইয়ালামুনা আন-নাস মা ফি নিদাই আস-সাফুল আউয়াল সুম্মা লাম ইয়াজিদু ইল্লা আইয়াস্তাহামু লাস্তাহামু আলাইহি ওয়া লা ইয়ালামুনা মা ফি তাহজিরি লাস্তাবাকু আলাইহি ওয়া লা ইয়ালামু মা ফিল উতমাত ওয়াস-সুবহি লাওয়াতাহুমা। আল্লাহ রাসূল বলেন, মানুষেরা যদি জানতো আজান দেওয়ার মধ্যে এবং মসজিদের প্রথম কাতারের মধ্যে কি আছে, তাহলে লটারি করা ছাড়া কোনো উপায় থাকতো না। মানুষেরা যদি জানতো মসজিদে আগে আগে যাওয়ার মধ্যে কি আছে, তাহলে তারা মসজিদে যাওয়ার জন্য প্রতিযোগিতা করত। মানুষেরা যদি জানতো ঈশার নামাজ এবং ফজরের নামাজের মধ্যে কি আছে, তাহলে তারা হামাগুড়ি দিয়ে হলেও মসজিদে উপস্থিত হতো। আজানের বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, একজন সাহাবী বলেন, আল আনসারিয়া রাইফিল মানামিল আযানা ফাতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহাবারুহু ফাকাল আল বিলালান ফাআযানা মাসনা মাসনা ওয়া কামা মাসনা মাসনা ওয়া কাআদা কাআদাতান। আব্দুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজানটাকে স্বপ্নে এভাবে দেখেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বেলালের কাছে যাও, তুমি বেলালকে এই পদ্ধতি শিখাইয়ে দাও, তার কণ্ঠ জোরালো এবং ভারী। আমি বেলালের কাছে গেলাম এবং তাকে এই পদ্ধতি শিখাই দিলাম, দুইবার দুইবার আজান দিতে, দুইবার দুইবার ইকামত দিতে, আজান এবং ইকামতের মাঝখানে কিছু সময় বসতে। অন্য একটি হাদিস আছে, ক্বালা ইয়া রাসূলুল্লাহি ইন্নী রাআইতু ফিল মানামি কান্না রাজুলান ফাআযানা মাসনা মাসনা ওয়া কামা মাসনা মাসনা। ইয়া রাসূলুল্লাহ, আমি একজন ব্যক্তিকে স্বপ্নে দেখেছি যার পরনে দুইটা সবুজ রঙের পোশাক পরিধান অবস্থায় ছিল। তিনি আমাকে আজান শিখিয়ে দিলেন, দুইবার দুইবার আজান দিতে, দুইবার দুইবার ইকামত দিতে। দুইবার দুইবার আজান, দুইবার দুইবার ইকামত পাওয়া যায় হাদিসে। আবার দুইবার দুইবার আজান, একবার একবার ইকামত, এটাও হাদিসে আছে। ইমাম বুখারী হাদিসটা সংকলন করেছেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল বিলালকে বললেন, উমিরু বিলালুন আইয়াশফাল আযানা ইউতিল ইকামাতা ইল্লাল ইকামাত ইয়ানি কদ কামাতিস সালাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলালকে বললেন, যখন তুমি আজান দেবে, আজানের বাক্যগুলো দুইবার দুইবার বলবে এবং ইকামতের বাক্যগুলো একবার একবার বলবে।
এখানে দুইবার দুইবারও সহি, একবার একবারও সহি। কেউ যদি দুইবার দেয় তাও সঠিক, কেউ যদি একবার দেয় সেটাও সঠিক হবে। এবার আজানটা কিভাবে দিল? হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআইতু বিলালুন ইউআযযিনু ইয়াদুর ইতবু ফাহু হা হুনা হা হুনা ইসবাউ ফি উযুনাইহি। আমি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলাম তিনি যখন আজান দিচ্ছেন একবার বাম দিকে ঘুরছেন, একবার ডান দিকে ঘুরছেন এবং দুই শাহাদাত আঙ্গুল কানের ভিতর প্রবেশ অবস্থায় দেখেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী অন্য একটা হাদিসে বর্ণনা করেন, ইন্না বিলালান ইউনাদি বিলাইলিং ফাকলু অশরবু হাত্তা ইউনাদি আমি উম্মে মাকতুম। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু আগে আগে আজান দিতেন। আল্লাহ রাসূল বললেন, বেলাল যখন আজান দেয় তখন তোমরা সেহরি খাওয়া শুরু করবে, আর উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দেবে তখন তোমরা খাওয়া শেষ করবে, আর খাবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফি আযান ইবনে উম্মে মাকতুম মারফুআন ফাইন্নাহু লিয়াযিনা হাত্তা ইয়াতলা আল ফাজরি। উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু শুভে সাদিক না হওয়া পর্যন্ত তিনি আজান দিতেন না, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু আগেই আজান দিতেন। এজন্য সেই সময় ফজরের আজান দুইবারও হতো। এবার আজান এবং ইকামত, আজান এবং ইকামত, আজান তো আমরা অনেকেই দিতে পারি না, আমরা কি এই সব থেকে মাহরুম হব? না। আল্লাহ রসুল বলছেন, আজান দিতে না পারলেও যদি কেউ আজানের জবাব দেয় সে একই সব লাভ করবে, কিন্তু যে আজান দেবে তার বিশেষ কিছু মর্যাদা থাকবে। আল্লাহ রসুল বলেন, ইয়াগফিরুল্লাহুল মুআযযিনু মুনতে আযানিহি আস্তাগফিরুল্লাহ কুল্লু তাব্বিন এবিসি সামিআ সাউতি। যখন একজন মুয়াজ্জিন আজান দেয়, এই মুয়াজ্জিনের আজানের সুর যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত গাছপালা পশু পাখি তার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে। কিন্তু যারা আজান দিতে পারবে না তারা কি করবে? আল্লাহ রসুল বলেন, ইদা সামিআতু নিদা ফাকুলা মিসলা মা ইয়াকুল মুআযযিনুন, মুয়াজ্জিন যেভাবে আজান দেবে ঠিক তোমরা সেভাবেই উত্তর দেবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা আছে, মান ক্বালা মিসলা মা ক্বালা হাযা ইয়াকিনান মিন ক্বাবলিহি দাখালাল জান্নাহ। যদি কোনো ব্যক্তি মুয়াজ্জিন যেভাবে আজান দেয়, কেউ যদি ঈমানের সহিত ঠিক একইভাবে উত্তর দেয়, আল্লাহ তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এরপরে আজান এবং ইকামতের মাঝখানে দোয়া করা, এই সময় দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। আল্লাহ রসুল বলেন, লা ইউরাদ্দু দুআই বাইনাল আযান ইকামাতি ফাদউ, আজান এবং ইকামতের মাঝখানে দোয়া করো, এই সময় দোয়া আল্লাহ পাক কবুল করেন। অন্য একটি হাদিসে আল্লাহ রসুল বলেন, কুল কামা ইয়াকুলুনা ফাইদাং তাহাইতা ফাসালতু ওতা, যদি কোনো ব্যক্তি আজানের উত্তর দেয়, এরপরে আজানের পরে দোয়া পাঠ করে, এরপর যদি আল্লাহর কাছে কোনো কিছু প্রার্থনা করে, আল্লাহ অবশ্যই তাকে সেটা দান করবেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজানের পরে আজানের জবাব দেবে এবং তারপরে দোয়া করবে। এই দোয়ার ফজিলত কি? আল্লাহ রসুল বলেন, মান ক্বালা হিনা ইসমু দুআ আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাহ ওয়া সালাতিল কায়িমা আতি মুহাম্মাদিল ওয়াসিলাতাল ফাজিলা ওয়া বাআস মাকামা মাহমুদা হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। যদি কোনো ব্যক্তি আজানের পরে আজানের উত্তর দেয়, দোয়া পাঠ করে, এই দোয়া যে পাঠ করবে, আল্লাহ রসুল বলেন তার জন্য আমি জান্নাতে সুপারিশ করব। এবার আসি প্রত্যেক আজান এবং ইকামতের মাঝখানে নামাজ আছে। একটা হাদিস আছে, বাইনা কুলি আযানাইনি সলাতুন ইলাল মাগরিব, প্রত্যেক আজান ইকামতের মাঝখানে নামাজ আছে মাগরিব ব্যতীত। কিন্তু অন্য একটি হাদিস পাওয়া যায়, বাইনা কুলি আযানাইনি সলাতুন সালাত লিমান শাআ, প্রত্যেক আজান এবং ইকামতের মাঝখানে নামাজ আছে, যার ইচ্ছা হয় সে পড়বে। এই কথাটি তিনি তিনবার বললেন। এবার আজানটা মহিলাদের জন্য কি আজান লাগবে, ইকামত লাগবে? না। আল্লাহ রসুল বলেছেন, লাইসা আলান নিসাই আযান আলাই ইকামাতুন, মহিলাদের আজান ইকামত নেই, আজান ইকামত শুধু পুরুষের জন্য। কিভাবে আজান হবে? ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জেরুজালেম গেলেন এবং জেরুজালেমে গিয়ে বাইতুল মুকাদ্দাসের মুয়াজ্জিনকে তিনি বললেন, ফাকালে ইদা আযানতা ফাতারাসসাল ইদা আকামতা ফাহাজুম, যখন তুমি আজান দেবে তখন টেনে টেনে দেবে, আর যখন ইকামত দেবে তখন দ্রুত গতিতে বলবে। এবার যে আজান দেবে সেই ইকামত দেবে। একটা হাদিস আছে, মান আযান মারফু আন, যে আজান দেবে সেই ইকামত দেবে। কিন্তু অন্য হাদিসে পাওয়া যায় যে আজান দেবে অন্য কেউ ইকামত দিতে পারবে। ফাজানা বিলালান ফাকলা আব্দুল্লাহ আনা আরাইতুহু আনা কুনতু উরিদুহু ক্বালা ফাকিম ফাআনতা। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দিলেন, আব্দুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আজান স্বপ্নে দেখেছি, আমি তো আজান দেওয়ার অধিকার রাখি। তখন আল্লাহ রাসূল বললেন, তাহলে বেলাল যখন আজান দেবে তুমি তাহলে কি করবে? ইকামত দেবে। এই জন্য একজন আজান দিলে আরেকজন ইকামত দিতে পারবে। কেউ যদি সফরে থাকে তাহলে তাদের বিধান কি হবে? একটা হাদিস আছে, ফি রজলানি ইউরিদানি সাফার ফাইদা হাদারাত সলাতা ফাইআযিনা আকিমনা সুম্মা ইয়াউম্মাকুমা আকবারকুমা। যখন তোমরা দুজন ব্যক্তি অথবা একাধিক ব্যক্তি যদি তোমরা সফরে থাকো তাহলে তোমাদের মধ্যে একজন আজান দেবে এবং যে বড় সে নামাজের ইকামতি করবে, ইমামতি করবে। কেউ যদি একা একা কোনো জায়গায় থাকে তার বিধান কি? আল্লাহ রসুল বলেছেন, ইদা কমার রজলু বে আরুদিন কাইন ফাহানাতু সালাতু ফালিয়াতাওয়াদ্দা ফাইলাম ইয়াজিদ মান ফালিয়াতাম্মাম ইন আকামাস সালামা আও মালাকাহু ইন আযানা আকামাস সালামা খালফাহু মিন জুনুদিল্লাহি মা লা ইউরা তরফাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি কোনো নির্জন কোনো এলাকায় থাকে, সেখানে গিয়ে যদি সে পানি না পায়, যদি তায়াম্মুম করে ইকামত দিয়ে নামাজ আদায় করে, তার সাথে একজন ফেরেশতা নামাজ আদায় করবে।
আর যদি কোনো ব্যক্তি তায়াম্মুম করে আজান দিয়ে ইকামত দিয়ে নামাজ পড়বে, তার পিছনে এত ফেরেশতা নামাজ পড়বে যে ওই ব্যক্তি দুই চোখ দিয়েও কুলাইতে পারবে না। সুবহানাল্লাহ, এত ফেরেশতা তার সাথে নামাজ আদায় করবে। মসজিদে আজান কোথায় হবে? আল্লাহ রসুল বলেন, ক্বালা মিনাস সুন্নাতিল আযানি ফিল মানারাতি ইকামাতু ফিল মাসজিদ। যখন তোমরা আজান দিবে তখন মিনারের মধ্যে আজান দেবে, আর যখন ইকামত দেবে তখন মসজিদের মধ্যে ইকামত দেবে। এটাই হচ্ছে আজান ইকামতের নিয়ম।